নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করছি, দেখো তোমরা বুঝতেই পারছো কি শুরু করতে চলেছি, লেখচিত্র, ক্লাস নাইনের লেখচিত্র বা গ্রাফ নিয়ে। এর আগের ক্লাসে আমি তোমাদের বলেছিলাম যে গ্রাফ পেপার ইউজ করে আমি দেখাবো। তো আজকে আমি তোমাদেরকে প্রথমে গ্রাফ পেপার ইউজ করার আগে আমি বলে দিই যে আমরা যখন গ্রাফের ছবিগুলো আঁকবো তখন কিভাবে বিন্দুগুলো বসাবো। ধরো একটা প্রশ্নের অঙ্ক সমাধান করতে বলা আছে সমীকরণ, এই যে যেমন দেখো এখানে এক প্রশ্ন আছে কি, নিচের নিচের বক্তব্যগুলি দুই চল বিশিষ্ট একঘাত সমীকরণ আকারে প্রকাশ করি ও সমীকরণগুলির লেখচিত্র অঙ্কন করি। তো লেখচিত্র অঙ্কন করতে গেলে কিন্তু প্রথমে একটা সমীকরণ প্রয়োজন হবে এবং সমীকরণের থেকে আমরা একটা বক্স করে এক্স ওয়াইয়ের বিন্দুগুলো বসাবো, তারপরে কিন্তু আমরা গ্রাফটা করব। মানে গ্রাফটা করার আগে কিন্তু আমাদের অনেকটাই কাজ থাকে, সেই কাজগুলো আমি আজকে তোমাদের শেখাবো। তারপরে গ্রাফ পেপারে কেমন করে বসাবে সেটা খুব সহজ ব্যাপার, সেটা আমি তোমাদের এই নেক্সট ক্লাসে দেখিয়ে দেবো। চলো প্রথম অঙ্কটা আমি প্রথমে দেখাই। এটা ক্লাস নাইনের থার্টি নাইন পেজ, আর কোষে দেখি, এটা হচ্ছে কোষে দেখি থ্রি পয়েন্ট টু। আমি থার্টি নাইন পেজের চার নম্বর একটা অঙ্ক, মানে এক নম্বর অঙ্কটা তোমাদের ভালো করে বুঝিয়ে দিই। দেখো কি আছে প্রশ্নটা, বর্তমানে সুজাতার বয়স, সুজাতার পিতার বয়স সুজাতার বয়স অপেক্ষা ছাব্বিশ বছর বেশি। জাস্ট এইটুকু শুধু বলে দেওয়া আছে, কিন্তু এখান থেকে আমাকে সমীকরণ তৈরি করতে হবে, তারপরে সমীকরণগুলোকে সমীকরণ থেকে আমাকে লেখচিত্র অঙ্কন করতে হবে। তো লেখচিত্র অঙ্কন করতে গেলে গ্রাফ পেপার, তার আগে আমি সমীকরণটাকে তৈরি করি। তো এখানে একটা ক্লু দিয়ে দিয়েছে, দেখো বলেছে ধরি সুজাতার পিতার বয়স এক্স বছর এবং সুজাতার বয়স ওয়াই বছর। যেহেতু ক্লু দিয়ে দিয়েছে তাহলে আমরা এটাই ধরে নিব, ধরে নিয়ে অঙ্কটা করব। ধরি সুজাতার পিতার বয়স এক্স বছর এবং সুজাতার বয়স ওয়াই বছর, এটা ধরে নিলাম। এবার অবশ্যই পিতার বয়সটা বেশি, কত বছর বেশি বলে দেওয়া আছে প্রশ্নে, বলা আছে ছাব্বিশ বছর বেশি। তাহলে অতএব শর্তানুসারে শর্তানুসারে কি হবে, পিতার বয়স এক্স সমান সুজাতার বয়স ওয়াই তার থেকে ছাব্বিশ বেশি। এই হচ্ছে সমীকরণ। এই সমীকরণ থেকে দেখো লেখচিত্র আঁকতে গেলে আমাদের একটা ছক করতে হবে, সেই ছকটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথমে ছক আঁকতে গেলে মিনিমাম তিনটা বিন্দু নিব আমি এক্স বা ওয়াইয়ের, যদি এক্সের তিনটা মান ইচ্ছা মতো নিই তার উপরে নির্ভর করে ওয়াইয়ের মান বের করবো, বা যদি ওয়াইয়ের মান নিই তাহলে তার উপরে নির্ভর করে এক্সের মান নেব। এখানে এক্স লিখছি আর এখানে ওয়াই লিখছি। যেহেতু এখানে এক্স সমান ওয়াই প্লাস ছাব্বিশ আছে, আমাকে কিছুই করতে হলো না। সাধারণত কি করতে হয়, যে কোনো সমীকরণে হয় বাম দিকে এক্স রাখবো বা ওয়াই রাখবো। যদি বাম দিকে এক্স রাখি শুধুমাত্র এক্স থাকবে, ডান দিকে ওয়াই যুক্ত পদ এবং ধ্রুবক পদ সমস্ত কিছু থাকবে। আর যদি বাম দিকে ওয়াই রাখি তাহলে আমি বাম দিকে ওয়াই রাখবো আর ডান দিকে এক্স এবং বাকি সমস্ত পদগুলো রাখবো। তো আমি এখানে যেহেতু এখানে সমীকরণটাতে কিছুই করতে হচ্ছে না, এক্সটা বাম দিকে আছে, তাহলে এক্সটা নির্ভর করছে ওয়াইয়ের উপর। ওয়াইয়ের মান ধরো যদি আমি এক বসাই, ধরো আমি এক বসালাম, বসিয়ে দিলাম এক, তাহলে এক যোগ ছাব্বিশ হচ্ছে, তাহলে এক্স কত হচ্ছে, এক্স সমান এক যোগ ছাব্বিশ, তাহলে এক্সের মান কত পাচ্ছি সাতাশ। তাহলে আমাকে এক্সের মান এখানে বসাতে হবে সাতাশ। ধরো আমি ওয়াইয়ের মান দুই নিলাম, দুই নিলে কি হবে, দুই যোগ ছাব্বিশ মানে আঠাশ হচ্ছে। যদি আমি তিন নিই তাহলে তিন যোগ ছাব্বিশ উনত্রিশ হচ্ছে। তো ইচ্ছা মতো আমি ওয়াইয়ের মান বসাতে পারি, বসিয়ে এক্সের মান নির্ণয় করব। তো আমি দুইটা বসাবো না কেন, বুঝতে পারবে যখন গ্রাফ খাতায় আমি ছবিগুলো আঁকাবো না তখন দেখবে এই বিন্দুগুলো খুব কাছাকাছি হবে, তো সে কারণেই ওয়াই প্লাস ছাব্বিশ এখানে এক বসিয়ে পেয়েছি সাতাশ, ওয়াইয়ের মান এক বসিয়ে, তো আমি একটু দূরে দূরে নিব। ওয়াইয়ের মান ধরো চার নিলাম, তাহলে চার যোগ ছাব্বিশ তিরিশ হচ্ছে, তাহলে এক্সের মান হচ্ছে তিরিশ। যদি আমি ওয়াইয়ের মান ধরো আমি নিলাম পাঁচ নিব না, পরপর নিব না, একটু গ্যাপ দিয়ে দিয়ে হয়তো ধরো সেভেন বা এইট নিলাম, যদি আট নিই তাহলে আট যোগ ছাব্বিশ, আট আর ছাব্বিশ যোগ করলে আমরা পাচ্ছি চৌত্রিশ। যদি মনে করো ওয়াইয়ের মান জিরো নেবে, নিতে পারো জিরো প্লাস ছাব্বিশ, তাহলে ওয়াইয়ের মান জিরো নিলে এখানে ছাব্বিশ হবে। ওয়াইয়ের মান হয়তো ঋণাত্মক নিলে মাইনাস টু নিলে তাহলে চব্বিশ হবে, তাহলে মাইনাস টু চব্বিশ, মানে এখানে ওয়াইয়ের ইচ্ছা মতো মান নেব, তার উপরে নির্ভর করে আমরা এক্সের মানটা পাবো। এবার গ্রাফ খাতায় কি করে করব, তাহলে ছক কাগজে কি কি বিন্দু বসাতে হবে, ছক কাগজে কি কি বিন্দু বসাবো, বিন্দুগুলো এক্স কমা ওয়াই হয়, মানে সাতাশ কমা ওয়ান, তাহলে সাতাশ কমা ওয়ান, তিরিশ কমা চার ও চৌত্রিশ কমা আট বিন্দুগুলো বসিয়ে যোগ করতে হবে।
বিন্দুগুলো ওখানে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর স্কেল দিয়ে যোগ করলে আমি লেখচিত্রটা পেয়ে যাব। লেখচিত্রটা কী ধরনের হবে আমি তোমাদের ছবিতে দেখাচ্ছি, আমি আজকে করে দেখাচ্ছি না। দেখো এই টাইপের হবে, ধরো এরকম বিন্দু হলো, তারপরে এরকম বিন্দুগুলো যোগ করে দেবো, এরকম একটা সরল রেখা পাবো। চলো আরেকটা অঙ্ক দেখিয়ে দিই। দুটি সংখ্যার সমষ্টি পনেরো, আর কিন্তু কিচ্ছু বলা নেই, দুটি সংখ্যার সমষ্টি শুধু পনেরো দাও। তাহলে আমি ধরে নিব, ধরি বড় সংখ্যাটি এক্স এবং ছোট সংখ্যাটি ওয়াই, দুটো সংখ্যার মধ্যে ছোট বড় হবে ধরি, বা সংখ্যা দুটো এক্স ওয়াই, এক্স ও ওয়াই ধরলেও হবে। তারপরে সমষ্টি বলেছে, তাহলে এক্স প্লাস ওয়াই সমান পনেরো ধরে নিচ্ছি। ধরি সংখ্যা দুটি এক্স ও ওয়াই। এবার তাহলে সমীকরণটা কি হবে? অতএব শর্তানুসারে সমষ্টি পনেরো বলেছে, শর্তানুসারে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে পনেরো। এবার দেখো এই অঙ্কটায় এক্স ওয়াই দুটোই বাঁদিকে আছে, তাহলে তাহলে আমি কাকে বাঁদিকে রাখবো? শুধু এক্সকে রাখবো না শুধু ওয়াইকে রাখবো? তোমার যাকে ইচ্ছা তুমি বাঁদিকে রাখতে পারো। ধরো আমি এক্সকে বাম দিকে রাখলাম, তাহলে আমি এক্স সমান কি পাচ্ছি? এক্স সমান পাবো পনেরো মাইনাস ওয়াই। তাহলে আমি যে ছকটা পাবো, দেখো ছকটা কি করব, গ্রাফ করার আগে এইটাই প্রথমে ভালো করে শিখে নিতে হবে, তারপরে গ্রাফ আঁকা তো খুব সহজ। দেখো এখানে ওয়াইয়ের মান বসাবো, ওয়াইয়ের মান যদি আমি জিরো বসাই তাহলে কি পাবো? পনেরো মাইনাস জিরো মানে পনেরোই হচ্ছে। তো আমি জিরো বসাচ্ছি না, আমি ধরো ওয়াইয়ের মান টু বসালাম, টু বসিয়ে দিলাম, তাহলে পনেরো বিয়োগ দুই হচ্ছে, টু বসালে পনেরো বিয়োগ দুই কত পাচ্ছি? তেরো, তাহলে এক্সের মান তেরো। ধরো আমি ওয়াইয়ের মান পাঁচ বসালাম, পাঁচ বসালে কি হবে? পনেরো বিয়োগ পাঁচ মানে দশ, তাহলে এক্সের মান পাচ্ছি দশ। ধরো আমি একটা ওয়াইয়ের ঋণাত্মক মান বসাচ্ছি, ওয়াইয়ের মান বসাচ্ছি ধরো মাইনাস টু, তাহলে কি হবে? তাহলে পনেরো মাইনাস মাইনাস টু। তোমরা চেষ্টা করবে ধনাত্মক সংখ্যা দিয়ে করার, আমি বোঝার জন্য এটা ঋণাত্মক সংখ্যা দিয়ে দিলাম, মাইনাস মাইনাসে প্লাস টু, তাহলে কত পাচ্ছি? সতেরো, তাহলে হচ্ছে সতেরো। সাধারণত ধনাত্মক সংখ্যা দিয়ে করলে ভালো হয়, মাইনাস চিহ্ন নিয়ে আসার দরকার কি। তাহলে এবার ছক কাগজে কোন কোন বিন্দু বসাবো? দেখো তেরো কমা দুই, তারপরে বসাবো দশ কমা পাঁচ, তারপরে বসাবো সতেরো কমা মাইনাস টু। বিন্দু বসাতে হবে, বিন্দু বসিয়ে যোগ করতে হবে, তাহলে একটা সরল রেখা পাবো, সেটাই হবে লেখচিত্র বা গ্রাফ। এবার দেখো আমি এক্স সমান করেছিলাম, আমি এই অঙ্কটাই কিন্তু আরেক রকমভাবে করতে পারি। কীরকমভাবে দেখো, আমি এক্সকে বাম দিকে রাখলাম না, ওয়াইকে রাখলাম, ওয়াই সমান পনেরো মাইনাস এক্স। তাহলে এটার ছক কেমন হয়?
দুরকমভাবে কিন্তু করতে হবে না, একরকমভাবে। আমি জাস্ট এটা একরকমভাবে দেখিয়ে দিলাম একটা প্রসেস, এটা আরেকটা রকম। আর যার যেটা প্রয়োজন মনে হবে, সুবিধা হবে, অ্যাজ your choice. আমি প্রথমেই বলছি অ্যাজ your choice, যেভাবে তুমি করবে। তো পনেরো মাইনাস এক্স আছে, তাহলে যে ডান দিকে থাকবে তার মান বসাতে হবে। ধরো এক্স আছে, এক্সের মান আমি বসাচ্ছি, ধরো এক্সের মান আমি বসালাম তিন, জিরো বসালেও হবে। এক্সের মান তিন বসালে কত পাচ্ছি? ওয়াই মাইনাস তিন মানে বারো, তাহলে ওয়াই হচ্ছে বারো। এক্সের মান ধরো জিরো বসালাম, তাহলে পনেরো মাইনাস জিরো পনেরোই পাচ্ছি, তাহলে পনেরো। এক্সের মান ধরো বড় একটা সংখ্যা বসালাম দশ, তাহলে পনেরো মাইনাস দশ পাঁচ, তাহলে এক্সের মান হচ্ছে দশ বসালাম, তাহলে ওয়াইয়ের মান পেলাম পাঁচ। তাহলে ছক কাগজে কী কী বিন্দু বসাবো? তিন কমা বারো, জিরো কমা পনেরো আর দশ কমা পাঁচ। এই বিন্দুগুলো ছক কাগজে বসিয়ে একটা স্কেল দিয়ে একটা যোগ করে দিলে সুন্দর একটা সরলরেখা পাবো। সরলরেখাটা দুদিকে তীর চিহ্ন দিয়ে দিতে হবে, তাহলে লেখচিত্র হয়ে গেল। তো আমি তোমাদের আজকে জাস্ট দেখিয়ে দিলাম। নেক্সট ডেতে আমি Graph পেপারে বিন্দু বসিয়ে তোমাদের করে শিখিয়ে দেব। তো এটা দেখে তোমরা প্র্যাকটিস করো। নেক্সট ক্লাসে আগামীকাল আমি তোমাদের এটা দেখিয়ে দেব। তো তোমাদের লেখচিত্র কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। এটা একটু নতুন ধরনের অঙ্ক, যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং বেশি বেশি করে শেয়ার করবে। যারা আমার ক্লাসগুলো ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করবে, ম্যাথ ক্লাস পেজটাকে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই Math class LB mam এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ক্লাসে কথা হবে। ধন্যবাদ।